টুকটাক আমার পক্ষে যতটুকু সম্ভব সহযোগিতা করা, আমি মোটামুটি অনেকেরই দোকান ঘর আছে, কিছু দাঁড়িয়ে বাড়ি আছে, আমাদের নূরবক্স মিয়াজি বাড়ি আছে, দুধমুখের কিছু ফ্যামিলি, তারপরে এই রামনগরের কিছু ফ্যামিলি, কল্যাণীর কিছু ফ্যামিলি, ওদেরকে টুকটাক আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি ৫ নং ইয়াকুবপুর ইউনিয়ন, যে বাড়ির উপরে আছে এই বাড়িটা হলো করমলাপুর ১ নং ওয়ার্ড আব্দুর রহমান মুন্সি বাড়ি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে বন্যার্ত অবস্থা, মানুষের যে ঘর বাড়ি রাস্তাঘাট সব ডুবিয়েছিল। মোহাম্মদ আবু সুফিয়ান কাকা এবং ঢাকা শহরের বিশিষ্ট ব্যবসায়ী, সকলে চিনেন, এবং উনি আজকে ওনার তরফের থেকে যেমন আমাদের বড় দোকান ঘরে, বড় দোকানঘর বা ধারিয়া ভুঁইয়া বাড়ি বা আপনার নূর বক্স মিয়াজি বাড়ি ধরি এখান দিয়ে কয়েকটা বাড়ির ভিতরে কিছু উপহার সামগ্রী দিবে। এখন আমি ওনার সাথে কথা বলবো, আপনারা আমার সঙ্গে থাকুন এবং যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, বন্যার্ত অবস্থা, আপনারা যেমন অসহায় মানুষের বা মানুষের পাশে আসি দাঁড়াইছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে যারা প্রবাসী আছে বা গ্রামে বাইরে আছে, যারা দানশীল ব্যক্তি আছে, আলহামদুলিল্লাহ, যেভাবে মানুষের পাশে আসি দাঁড়াইলো, শুকরিয়া আল্লাহর দরবারে। আপনি এত সুন্দর একটা উদ্যোগ নিলেন, তো এটা সম্বন্ধে একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আসলে বন্যার সময় আমি টুকটাক অনেকেরই টুকটাক যতটুকু সহযোগিতা করার আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি সহযোগিতা করছি। এখন চিন্তা করলাম পানি তো নেমে গেছে, এখন অনেকেরই টুকটাক কিছু সহযোগিতা যদি না করি খারাপ দেখা যায়। কিছু ত্রাণ সামগ্রী, এটা ত্রাণ বললে ভুল হবে, এখন উপহার সামগ্রী আমি চাইতেছি যে পানি নামি যাওয়ার পরে অনেকের বাড়িতে খাওয়ার নাই, তা আমি টুকটাক আমার পক্ষে যতটুকু সম্ভব সহযোগিতা করা, আমি মোটামুটি অনেকেরই দোকান ঘর আছে, কিছু দাঁড়িয়ে বাড়ি আছে, আমাদের নূরবক্স মিয়াজি বাড়ি আছে, দুধমুখের কিছু ফ্যামিলি, তারপরে এই রামনগরের কিছু ফ্যামিলি, কল্যাণীর কিছু ফ্যামিলি, ওদেরকে টুকটাক আমি সহযোগিতা করতেছি আর কি। যে পানি নামি যাওয়ার পর অনেকের কাজ নাই, অনেকে খাওয়া দাওয়া অনেক অসুবিধা হচ্ছে, এই জন্য আমার পক্ষে যতটুকু সম্ভব সহযোগিতা করার আমি এটুক সহযোগিতা করতেছি। এবং আপনারা যারা বিত্তবান আছেন, আপনারা অনেকেই সহযোগিতা করবেন বা অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যেন ভবিষ্যতে আমরা এইরকম টুকটাক কিছু সহযোগিতা করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা প্রবাসী আছে, অনেকে প্রবাসীর দ্বারাই অনেকেই অনেক উপকৃত হয়েছে। এখন হলো প্রবাসী যারা আছে, আপনারা সহযোগিতা করেন, অনেকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে জনগণের পাশে থাকেন, সহযোগিতা করেন। আর বিশেষ করে হলো আমার ভাতিজা জাকের, আমাদের আব্দুর রহমান মুন্সি বাড়ির আমার ভাতিজা জাকেরের ভিডিওটা আপনারা সব বেশি বেশি শেয়ার করেন। আর জাকেরের মাধ্যমে আমরা মোটামুটি এলাকার খোঁজ খবরগুলো প্রতিদিনের প্রতি ঘন্টা ঘন্টা আপডেটগুলো পাচ্ছি। তো জাকেরের ভিডিওগুলো আপনারা সবাই শেয়ার করে দিয়েন। আর জাকেরের জন্য সবাই দোয়া করবেন, যেন জাকের যেন সব সময় সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, সব সময় যেন ভালো ভালো ভিডিওগুলো ছাড়তে পারে বা আমরা সবাই যেন দেখতে পারি।
ধন্যবাদ কাকা।
বিশেষ করে আসলে যে সুফিয়ান কাকার ছোট ভাই সাইফুল এই যে বন্যার্ত অবস্থায় আসি মানুষের পাশে স্বেচ্ছাসেবক হিসাবে প্রচুর কাজ করছে। এখন আসি বা বিভিন্ন ধরনের যেমন কাজকর্মে উনি আছে এখন পর্যন্ত। কি অবস্থা চাচা, ভালো আছেন?
এই তো কাকা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, যে বন্যার্ত অবস্থায়ও আসি আপনার স্বেচ্ছাসেবক হিসাবে বিভিন্ন জায়গাতে কাজকাম করছেন। এখনও যেমন আপনার বড় ভাই সুফিয়ান কাকা যেমন কিছু উপহার সামগ্রী দিতেছে মানুষের মাঝে, এখনও আপনি অনেক পরিশ্রম করতেছেন।